শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দূরে দূরে দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
বোন বলছিল সন্ধেবেলা একটু মুখরোচক কিছু খাবে, তো আমি তার কথা মতো এখানে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধর ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। এরপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা গুঁড়ো, রসুন কুচি, নুন, জিরে গুঁড়ো নিয়েছিলাম। এছাড়াও তোমরা এর সাথে ধনিয়া পাউডার বা চাট মশলা, কর্নফ্লাওয়ার নিতে পারো। আমরা কর্নফ্লাওয়ার নিতে ভুলে গেছিলাম। এরপর দেখো আলুর মধ্যে আমরা পরপর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি পরপর দিচ্ছিলাম, যেগুলো ইনগ্রেডিয়েন্টগুলো আমরা নিয়েছিলাম অ্যাকচুয়ালি।
শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুক্তির শেষে, এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় তুমি নাই বা দিলে, এই আমায় তুমি নাই বা দিলে নিজের করে।
এরপর বোন ওদিক থেকে শুধু বলছে কতক্ষণে হবে, আমি বললাম দাঁড়াই একটু সবুর কর, ভালো কিছু পাওয়ার জন্য একটু সবুর তো করতেই হয়। তারপর এখানে আমাদের যে স্পেশাল বস্তুটা লাগবে সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। আর দেখো আমাদের এদিকে তৈরি হয়ে গেছে। আমি কাটলেট শেপে দিয়েছিলাম, তোমরা চাইলে রাউন্ড শেপও দিতে পারো। আর এদিকে আমি একটা ডিমও ফাটিয়ে নিয়েছিলাম, এর মধ্যে ডিম ফাটানোও হয়ে গেছে। আর দেখো আমার কাটলেট শেপটাও হয়ে গেছে। এরপর একে একে ডিমের মধ্যে রেখে তারপর আমরা সেই স্পেশাল সিমুইয়ের মধ্যে রাখছিলাম। হ্যাঁ, এটা ছিল সিমুই। সিমুইটা যেহেতু একটু ক্রাঞ্চি ছিল, সেটাকে আরেকটু ক্রাঞ্চি করে নেওয়ার জন্য হাত দিয়েই আমরা একটু ক্রাঞ্চি করে নিয়েছিলাম। তারপর দেখো লাল মুচমুচে কত সুন্দর ডুবো তেলে আমরা ভেজে নিয়েছিলাম। আর সন্ধেবেলার গরম গরম চা আর এইরকম একটা মুখরোচক খাবার থাকলে আর কি চাই বলো? তোমরা জানিও কেমন হয়েছে। Thanks for watching.